হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ছেলের জন্মদিন ছিল 3-4 দিন আগে। আমার ছেলের আবদার ছিল সে তার বন্ধু বান্ধবদের দাওয়াত করে খাওয়াবে। তো কি আর করার, ছেলের আবদার তো আর ফেলা যায় না। আমরা বাবা মারা সন্তানদের জন্য সব কিছুই করতে পারি, তাদের খুশির জন্য, সুখের জন্য। তো যাই হোক, আমি পুডিং বসায় দিছি। তো এই তো ফার্স্টে আমি 4টা ডিম দিয়েছিলাম, তারপরে আবার আরেকটা ডিম মিক্সড করে তারপরে আগেই দুধ জাল করে রাখছিলাম, তো চিনি লবণ দিয়ে জাল করে রাখছিলাম, সেটাই এখন আমি পুডিং ক্যারামেলে ঢেলে দিলাম। এই তো আমি ঢেকে এখন একটু সৌন্দর্যের জন্য সেমাই মিক্সড করে দিব। মিক্স করবো না, উপর দিয়ে আর কি আলতো করে দিয়ে রাখবো। আর এই যে এখানে আমি রাইস কুকারে দিছিলাম, তো 40 মিনিটের মতো কুক হয়েছে। এই তো আমার পুডিং ডান। তো মাশাআল্লাহ আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছিল। আর এই তো আমার বিরিয়ানিও রান্না শেষ। এখন আমরা আর কি কেক কাটবে ওরা। তো যাই হোক, আমার ছেলে অনেক খুশি, তার বন্ধু বান্ধবরা সবাই এসে কেক কাটতেছিল। তো আমরা আবার বসে বসে দেখতেছিলাম। তো যাই হোক, সন্তানদের খুশির জন্য সব কিছুই করা যায়, খারাপ লাগে না, তাদের খুশি দেখতেও ভালো লাগে মাশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে তো ওরা কেক কাটতেছিল, আনন্দ কেক খাওয়াইছিল ওর বাবাকে, আমাকে, বাসার সব বন্ধু বান্ধব, ওর বাসার নানু, দাদু যারা যারা ছিল সবাইকে কেক খাওয়াইছিল।
9 বছর পূর্ণ হলো।
আর এই যে আমার ছেলের বন্ধুরা যে যা মানে গিফট দিচ্ছে সেটাই আমি একটু ভিডিও ক্লিপস নিলাম। তো আমার ছেলে তো অনেক খুশি গিফটগুলো পেয়ে, তার খুশির জন্য আসলে আমরা সব কিছু করি। তো যাই হোক, আমার ছেলের খুশিতে আমরা খুশি। আর এই যে আমার পুডিং ডান, মাশাআল্লাহ পুডিংটা সুন্দর হয়েছিল, টেস্ট অনেক মাশাআল্লাহ। 2 কেজি দুধ আমি জাল করে ঘন করে নিয়েছিলাম আর কি, সেটাই। তো এই তো আমার ভিডিও এতটুকু, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।